টাইমলেস টেস্ট শুনতে অবাক লাগলেও ক্রিকেট ইতিহাসে এমন এক বিস্ময়কর ঘটনা ঘটেছে যা আজও শুনলে অবাক লাগে। উনিশশো উনচল্লিশ সালে দক্ষিণ আফ্রিকার ডারবানে ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার মধ্যে হয়েছিল ক্রিকেট ইতিহাসের সবচেয়ে লম্বা ম্যাচ। টানা দশ দিন ধরে চলেছিল সেই ক্রিকেট ম্যাচটি। সে সময় টেস্ট ম্যাচের নির্দিষ্ট কোনো সময়সীমা ছিল না, খেলা চলত যতক্ষণ না জয় পরাজয় নিশ্চিত না হয়। তাই ম্যাচটি শুরু হয়েছিল তিনে মার্চ আর চলেছিল চোদ্দোই মার্চ পর্যন্ত, পুরো দশ দিন। অবিশ্বাস্য হলেও সত্য, এতদিন খেলার পরেও কোনো ফলাফল হয়নি এই ম্যাচটিতে। ইংল্যান্ড যখন ব্যাট করতেছিল কিন্তু তাদের দেশে ফেরার জন্য হাতে ততটা সময় ছিল না, যে কারণে জাহাজ ধরার জন্য শেষমেশ ম্যাচটি ড্র ঘোষণা করতে বাধ্য হয় আয়োজক কমিটি। তবে ক্রিকেট ইতিহাসে সবথেকে দীর্ঘতম এই ম্যাচটিতে দক্ষিণ আফ্রিকা প্রথম ইনিংসে পাঁচশো ত্রিশ রান সংগ্রহ করে, বিপরীতে প্রথম ইনিংসে ইংল্যান্ড ব্যাট করতে নেমে তিনশো ষোলো রান করে এবং দক্ষিণ আফ্রিকা তাদের দ্বিতীয় ইনিংসে চারশো একাশি রান করে ছয় উইকেটে। পরবর্তীতে দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ড ব্যাট করতে নেমে ছয়শো চুয়ান্ন রান করে পাঁচ উইকেটে। সব মিলিয়ে এই ম্যাচে রান সংগ্রহ হয় উনিশশো একাশি রান, আর যা সংগ্রহ করতে মোট বল খেলা হয়েছিল ছয় হাজার আটশো বল। দক্ষিণ আফ্রিকার লিডে ছিল তিপ্পান্ন রান, তবুও ইতিহাসের সবথেকে দীর্ঘতম ম্যাচটি জয় পরাজয় ছাড়াই শেষ হয়। তবে আজও এই ম্যাচটি ক্রিকেট ইতিহাসের টাইমলেস টেস্ট নামে পরিচিত। আধুনিক যুগে যেখানে টেস্ট ম্যাচ সর্বোচ্চ পাঁচ দিনে সীমাবদ্ধ, সেখানে উনিশশো উনচল্লিশ সালে সেই দশ দিনের ক্রিকেটটি আজও ক্রিকেট ইতিহাসের এক চিরকাল বিস্ময়কর দৃষ্টান্ত হয়ে থাকছে এবং ভবিষ্যতেও ক্রিকেট ইতিহাসে এটি একটি বিস্ময়কর ম্যাচ হিসেবে ক্রিকেট ভক্তদের কাছেই থেকে যাবে।